নমস্কার, আমি সুব্রত মিত্র। অনেকে আমাকে কবি সুব্রত মিত্র নামে চিনে থাকবেন। আমি গত তিন তারিখে গত তিন তারিখে পাটুলি, বৈষ্ণবঘাটা পাটুলি থেকে ঢালাই ব্রিজ, যেখানে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের নিচ থেকে বাড়ির দিকে আসছিলাম। এবারে যেহেতু চার দোসরা সেপ্টেম্বর দোসরা সেপ্টেম্বর যে বড় অপরাধকারী যে সন্দীপ ঘোষের অ্যারেস্টের কারণে আমি ভীষণই উচ্ছ্বসিত আনন্দিত ছিলাম। সেই সুবাদে যেহেতু আমি সবসময় কর্মব্যস্ত থাকি, তাই ওই দিন রাতে আর সম্ভব হয়নি। তাই তিন তারিখে, ভালো করে শুনবেন, তিন তারিখে মঙ্গলবারে সকালে আমি প্রচুর মানুষের সাথে হাত মিলিয়েছি, হ্যান্ডশেক করেছি। যেহেতু সামনে মানে তার তার দুদিন আগেই তার দুদিন আগেই পুলিশ দিবস গেল, তার ঠিক দুদিনের মাথায় এই এত বড় একটা সুন্দর রায়, এবং সকলের সাথে আমি হ্যান্ডশেক করছিলাম। স্বাভাবিকভাবেই, এর আলাদা করে কিছু নয়, স্বাভাবিকভাবেই ওই শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের পাশে ঢালাই ব্রিজের নিচে আমি একটি পুলিশের সাথে হ্যান্ডশেক করতে যাই। তখন সে পুলিশ আমার সাথে হ্যান্ডশেক করতে অনিচ্ছা প্রকাশ করে। আমি তাকে বলি যে আপনি তো এই রাজ্যের নাগরিক, আমিও একজন নাগরিক, এবং তার পাশাপাশি আমার আরও কিছু কিছু পরিচয় আছে, সেগুলো আর বলিনি, তো আপনি আমার সাথে হ্যান্ডশেক কেন করবেন না? তখন উনি আমাকে বলে, আপনার সাথে হ্যান্ডশেক করলে আমার হাত যদি নষ্ট হয়ে যায়, মানে ওনার হাত হয়তো স্যানিটাইজার ফ্যানিটাইজার দিয়ে শুদ্ধ করা আছে, আর আমার হাত হয়তো দূষিত। এখন আমি সেই সময়টায় আমার মোবাইলটা বন্ধ ছিল, মোবাইলটার ব্যাটারিটা ছিল না, নয়তো আমি ভিডিওটা রেকর্ড করতাম। আপনারা জেনে রাখুন, উনি পোস্টিং ছিলেন পাটুলি ঢালাই ব্রিজের নিচে মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর। আমার মতো একজন এই আন্দোলনকারী, পেছনে ঘোরাও, হ্যাঁ সামনে নিয়ে আসো। আমি সকাল থেকে রাত পর্যন্ত এই প্ল্যাকার্ড, এই বোর্ড, এই জাতীয় পতাকাটা সন্ধ্যা অবধি বহন করি নিজের সাথে। চোদ্দো তারিখ থেকে লাগাতার প্রতিবাদ আন্দোলন, বিভিন্ন বিক্ষোভে সামিল হচ্ছি আমার পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত করার কারণে, সেই উদ্দেশ্য নিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে একজন পুলিশ আমার সাথে হাত মেলাতে মানে সে আপত্তি বোধ করছে। আমি এখান থেকে পরিষ্কার যে পুলিশের মন মানসিকতা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। অবশ্যই আমি অনেক পুলিশ আছে যারা ভালো, তাদেরকে বলছি না। আরেকটা বিষয় হচ্ছে, আমি আমার এই বার্তার মাধ্যমে বলে দিচ্ছি, পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে সকল পুলিশের উদ্দেশ্যে বলছি, আপনাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ, বিনীত আবেদন, আপনাদের উপর মহলের বা আপনাদের সহকর্মীরা যদি দেখেন বড় ধরনের অপরাধ করছে বা যে সমাজের বিপক্ষে যেতে পারে, আপনারা আপনাদের অফিসারদের বিরুদ্ধে বা তার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ না করতে পারলেও অন্তত কাছে নিয়ে এসো, অন্তত কানের কাছে গিয়ে বলুন যে স্যার এটা মনে হয় ঠিক হচ্ছে না, এটা এটা মনে হয় ঠিক হচ্ছে না। তাহলে দেখবেন সেই অফিসাররাও ভাববে, তাদের বিবেক বুদ্ধি জাগ্রত হবে, ভাবতে বাধ্য হবে। সেটুকু আপনারা অন্তত করুন, নয় পুলিশ পুলিশ সমাজের প্রতি মানুষের কি দিকে এগোচ্ছে আর আগামী দিনে এগোবে বুঝতে পারছেন? আমি পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের সাথে তুলনা করছি না, কিন্তু গণ আন্দোলন যখন ঘনীভূত হবে, এখনও কিন্তু দশ ভাগের এক ভাগ মানুষও ঘরের বাইরে বেরোয়নি, দশ ভাগের এক ভাগ মানুষও ঘরের বাইরে বের হয়নি। সমস্ত মানুষ যখন ঘরের বাইরে বেরিয়ে পড়বে তখন পারবেন তো সামাল দিতে? আমার মতো একজন আন্দোলনকারীর হাতে হাত মেলাতে আপনাদের লজ্জা করছে? ছি, পুলিশ প্রোটেকশন, পুলিশ প্রশাসন, ছি, আপনাদের লজ্জাবোধ থাকা উচিত। সব পুলিশদের বলছি না, এই পুলিশদের বলছি, আপনারা মানুষদের রক্ষা করবেন। আমার খুব কষ্ট লেগেছে যে আমার মতো মানুষের সাথে পুলিশ হাত মেলাতে লজ্জাবোধ করছে। এই সময় দাঁড়িয়ে যখন আমার মতো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আন্দোলন করছে মানুষের আত্মমর্যাদা রক্ষার জন্য। যাই হোক, আর একটা বিষয় হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গবাসী ও কোন দিক দিয়ে বলবো, আমরা বিভিন্ন দিক দিয়ে ড্যামেজ হয়ে যাচ্ছি। আমি এই বিষয়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সুপ্রিম কোর্টের জাস্টিসের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় মাননীয়া রাষ্ট্রপতির মহামান্য মহামান্য রাষ্ট্রপতির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র দপ্তরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কলকাতা হাইকোর্টের প্রতি। আর কতদিন আমরা এভাবে ধ্বংস হতে থাকবো? আর কতদিন, আর কতকাল? আমাদের একটু সুবিচার কি আমরা পাবো না? আমরা কি আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুরক্ষিত সমাজ উপহার দিয়ে যেতে পারবো না? জবাব দিন, আপনারা ভাবুন, আপনারা ভাবুন। সময় আর নেই, সময় আর নেই। আমরা পচে যেতে বসেছি। বাঙালি জাতিকে আর পচে যেতে দেওয়া যায় না। ধন্যবাদ, খুব খুব ভালো থাকবেন। আমি প্রতি সময় প্রতি মুহূর্তে আন্দোলনের সাথেই আছি। হয়তো সাংগঠনিকভাবে বিভিন্ন জায়গায় উপস্থিত হওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু কবি সুব্রত মিত্র ছিল, আছে, আগামী দিনেও থাকবে। আমাকে আমার প্রতিবাদী মনোভাবের জন্য আমার এই এলাকার ক্লাব সংগঠন থেকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, দু হাজার বাইশ সালে, সম্ভবত দু হাজার বাইশ সালে অতিরিক্ত মোটা মোটা টাকা গরিব মানুষের থেকে নেওয়ার প্রতিবাদ করেছিলাম আমি, সেই কারণে আমাকে কিন্তু বিতাড়িত হতে হয়েছে। তবুও আমি থামিনি, আমি থামবো না। কারণ মনুষ্য জন্ম হয়তো আজকের আছে, পরবর্তী জন্মে হয়তো মানুষ হয়ে নাও জন্মাতে পারি। তাই মানুষ হিসেবে প্রতিবাদ করাও একটা কর্তব্য এবং দায়িত্ব বলে আমি মনে করি। ভালো থাকবেন। প্রতিবাদ না করতে পারলেও আমার মতো এইসব পাবলিকদের পাশে অন্তত সাহসিকতার হাত বাড়ান। জয় ভারত, বন্দে মাতরম। ধন্যবাদ।